I high, ডক্টর ইউনুস কি গেম খেলে দিল ভারতের সাথে। যেখানে ভারত চেয়েছিল ডক্টর ইউনুসও বাংলাদেশকে মাইনকা চিপে বলাতে, সেখানে উল্টো ভারতই এখন মাইনকা চিপে পড়ে গিয়েছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনতেছেন, বাংলাদেশের জন্মের পর থেকেই বাংলাদেশের আকাশ সীমানা ব্যবহার করে আসতেছে ভারত, যার বিনিময়ে ভারত কখনোই কোনো চার্জ পে করেনি। যদিও বাংলাদেশ ভারতের আকাশ সীমানা ব্যবহার করার কারণে পূর্বে অনেক সবসময় চার্জ পে করে আসতেছিল। ডক্টর ইউনূস আসার পর পরেই বাংলাদেশের জন্য সাতশো তিরিশ কোটি টাকা দামের দুইটি রাউটার ক্রয় করে, যেটি একটি স্থানান্তর করা হবে ঢাকা এয়ারপোর্টে, আরেকটি স্থানান্তর করা হবে চট্টগ্রাম এয়ারপোর্টে, এবং প্রত্যেকটা বিমান প্রতি ভারতকে পে করতে হবে সাতশো ডলার করে। দৈনিক ভারত অলমোস্ট একশো বিমান আমাদের বাংলাদেশের আকাশ সীমানা ব্যবহার করে, তার মানে প্রায় সত্তর হাজার ইউএস ডলার। যদি আপনি বাংলা টাকায় কাউন্ট করতে যান প্রায় সাত কোটি টাকা প্লাস। আলহামদুলিল্লাহ, সত্যি ডক্টর ইউনূস এতটা বুদ্ধিমান, যেটা ভারত মানে মোদি কি, মোদি তো মূর্খ, সে কখনো কল্পনা করেনি যে সে মানে কার কান লাড়তে গেছে। চেয়েছিল তারা মানে বাংলাদেশকে ভয় দেখাবে, ডক্টর ইউনূস ভয় পাবে, ডক্টর ইউনূস ভয়ে পালিয়ে যাবে আমেরিকা অথবা ইংল্যান্ড, কিন্তু না, ডক্টর ইউনূস গেম আর ডক্টর ইউনূস তো ব্লাইন্ড গেম খেলতে পছন্দ করে। এই নিউজটা শোনার পরে আপনার কেমন বা আপনার কেমন লেগেছে আপনি কমেন্ট করতে ভুলবেন না। আপনি যদি মনে প্রাণে একজন বাংলাদেশি হয়ে থাকেন, রক্তে মাংসে যদি আপনি বাংলাদেশকে ভালোবেসে থাকেন, আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতেছি আজকে ভিডিও দেখার পরে আপনার মন কলিজা দুটো ঠান্ডা হয়ে গিয়েছে। কমেন্ট করতে ভুলবেন না, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।
এখন বাংলাদেশকে দিতে হবে আকাশপথ ব্যবহারের চার্জ। এখন থেকে বাংলাদেশের আকাশপথ ব্যবহার করতে হলে গুনতে হবে ডলার। হ্যাঁ দর্শক, ঠিকই শুনছেন, আমাদের দেশের আকাশপথ ব্যবহার করতে হলে এখন থেকে দিতে হবে চার্জ। আর সেজন্য সাতশো তিরিশ কোটি টাকা দিয়ে দুইটি আধুনিক রাডার কেনা হয়েছে ফ্রান্স থেকে। এই রাডার বসানো হয়েছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, আরেকটি রাডার চট্টগ্রাম বিমানবন্দরে বসানোর কাজ চলছে। এখন থেকে ভারতের বিমান বাংলাদেশের আকাশ সীমা পাড়ি দিতে হলে চার্জ দিতে হবে, যা আগে কখনোই ভারত বাংলাদেশকে দিত না, বরং তারা উল্টো আকাশপথের চার্জ আমাদের কাছ থেকে নিয়ে যেত। তবে কিন্তু এখন থেকে তাদের প্রতি বিমান চলাচলে সাতশো ডলার করে চার্জ দিতে হবে বাংলাদেশকে। প্রতিদিন ভারতের কমপক্ষে একশো বিমান বাংলাদেশের আকাশপথ ব্যবহার করে, অর্থাৎ বিমান প্রতি সাতশো ডলার করে হলে প্রতিদিন সত্তর হাজার ডলার বাংলাদেশকে ভারতের চার্জ দিতে হবে।